আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। তো প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব যে কাজটি করলে সত্তর হাজার ফেরেশতা আমার আপনার জন্য দোয়া করতে থাকেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সকাল সন্ধ্যা আমাদের জন্য দোয়া করতে থাকে এমন একটি কাজ, এ সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, ফেরেশতাগণ আমাদের জন্য দোয়া করবেন এমন একটি কাজ, আর কাজটা একেবারে সহজ। আর ফেরেশতাগণ তো হচ্ছেন নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই, তারা যা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই গ্রহণ করবেন, তাই কবুল করবেন। আর আমাদের জন্য ফেরেশতাগণ দোয়া করবে, এটা তো আমাদের সৌভাগ্য। আমরা এই আমলটা যদি করি তাহলে আমাদের জন্য ফেরেশতাগণ দোয়া করবে সকাল সন্ধ্যা, এটা তো আমাদের একটা সৌভাগ্য। তাই আমরা এই আমলটি অবশ্যই অবশ্যই করব ইনশাআল্লাহ। এই আমলটি হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলমান রোগীকে সকালে দেখতে গেলে সারা দিনের জন্য সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত গুনাহ মাফের দোয়া করতে থাকে ও জান্নাতের একটি বাগানের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি সকালে আমরা কোনো মুসলমান রোগীকে দেখতে যাই তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতাগণ আমাদের গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকেন আর জান্নাতে একটি বাগানের মালিক হয়ে যায়। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটি জান্নাতের মালিক বানায় দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমাদের আশেপাশে যারা মুসলমানের মধ্যে অসুস্থ আমরা তাদেরকে দেখতে যাই। একবার যদি দেখতে যাই তাহলে সত্তর হাজার ফেরেশতা আমার জন্য গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকবেন, আর আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি বাগান রাখবেন যেটির মালিক হব আমি, যার মালিকানা দিবেন আমাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা এই আমলটির উপর নিজেরা আমল করি, অন্যদেরকেও আমল করার জন্য বলি, আর ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেই, যাতে করে অন্যরাও এই থেকে শিক্ষা নিতে পারে এবং উহার উপর আমল করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। পরিশেষে আল্লাহর দরবারে এই ফরিয়াদ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন এবং আমাদের আমলসমূহ কবুল করে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।